আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো ভাবে জ্বালিয়ে গেলে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো ভাবে জ্বালিয়ে গেলে। সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আঁধার, দূর হলো সকল আঁধার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। তোমার পথে যদি চলতে পারি, মুক্তি পাবো পরপার, মুক্তি পাবো পরপার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খুদা, হব যে প্রিয় খুদা। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হালকা একটু।